আজকে দেখাবো টোমেটো খেজুর আমসত্ত্বের চাটনি। উৎসবের মরশুমে তো চাটনি খেতে ইচ্ছে করেই, বিশেষ করে কদিন ধরে যদি নিরামিষ চলে। তো সেই জন্যেই বানিয়ে ফেললাম খেজুর আমসত্ত্ব টোমেটোর চাটনি। প্রথমে কড়াইতে 4 চামচ পাঁচ ফোড়ন দিয়ে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে নেব শুকনো খোলায়। খুব ভালো করে নাড়াচাড়া করার পর সেটাকে হামান দিস্তায় ভালো করে পিষে নেব। এবার এখানে ড্রাই ফ্রুট কিছু কেটে রেখেছি, তার মধ্যে আমসত্ত্ব, খেজুর, কাজু আর কিশমিশ রয়েছে। এবার কড়াইতে একটু 2 চামচ মতো সাদা তেল, সরি, এখানে সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলই ইউজ করতে হবে টোমেটোর চাটনির জন্য। সর্ষের তেল ইউজ 2 চামচ মতো দিয়ে এর মধ্যে একটা ছোট্ট শুকনো লঙ্কা ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। এরপর 2 চামচ পাঁচ ফোড়ন ভালো করে এখানে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি পরিমাণে হয়ে গেলে চাটনিটা তেতো হয়ে যাবে। আর এখানে আমার কেটে রাখা ছিল 1 কিলো মতো টোমেটো, সেই টোমেটোটাকে এখানে দিয়ে দিলাম। তার মধ্যে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, টোমেটোর চাটনিতে অনেকে নুন ব্যবহার করেন, আমি এখানে করব না, কারণ যেহেতু চাটনিটা আমার অনেক দিন থাকবে সেই জন্য আমি এখানে নুন ব্যবহার করব না। এরপর কেটে রাখা ড্রাই ফ্রুট যেমন খেজুর, আমন্ড, এখানে আমন্ড আমি ব্যবহার করা যেতেও পারে নাও করা যেতে পারে, আমি করিনি। কাজু দিলাম আর আমসত্ত্ব, পরিমাণ মতো চিনি। যেহেতু আমি 1 কিলো টোমেটো ব্যবহার করেছি, এখানে আমি 6 হাতা মতো চিনি ইউজ করলাম। এবার আমসত্ত্ব আর কাজুটাকে ঢেলে দেব, আর তার মধ্যে যে কিশমিশটা ছিল সেটাও এর মধ্যে ঢেলে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে যেতে হবে। এই টোমেটোর চাটনি আবার আমার বাবা খুব ভালো বানাতেন। যাই হোক, এরপর সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে লাস্টে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে সেটাকেই এর ওপর ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে একটু ফুটতে দিতে হবে। ফুটে দিলেই তৈরি হয়ে যাবে আমসত্ত্ব, খেজুর আর টোমেটোর চাটনি। আর এটা ভাতের সাথে বলুন আর রুটির সাথে বলুন, খুবই ভালো লাগে খেতে। তাহলে ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে।